আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি।
তোমার বাড়ি কই বাবু?
জয়নগর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার বাড়িও জয়নগর? তোমার নামটা কিতা?
সুয়েল।
সুয়েল। আর তোমার নাম কিতা?
জুয়েল।
তোমরা দুইজনে কি লাগো?
ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপন ভাই। হ্যাঁ, তোমরা কয় ভাই?
হ্যাঁ। তিন ভাই এক বোন।
তুমি সবার বড়?
হ্যাঁ।
আর বোনটা?
বোনটা সবার ছোট।
সবার ছোট। আর তিনজন ভাই বড় আর বোনটা তিনজন ভাইয়ের ছোট। আচ্ছা, এটা কি টানছ?
গাছ আনছি।
গাছ। গরু কটা?
তিনটে।
তিনটা। কিতা কিতা?
গাই বাছুর আর একটা বাছুর আছে।
আচ্ছা আচ্ছা, একটা গাই, একটা হইলো গাই বাছুর আর একটা আলাদা বাছুর আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তোমরা এই যে ছোট মানুষ, এ উপায় না। তোমার আব্বা কি কাজ করে?
কয়লার কাজ করে।
কয়লার কাজ করে। এই সকালে যায়, আরেকবার রাত্রে আই. তো এই জন্য তোমরা ঘাস কাটতে নিতেছো। তো কের নাই? কের কের নাই?
না।
মানে কি এই ডেলি দুই বস্তা ঘাস কাটো?
জি।
দুইও ভাইয়ে। তখন গাছ যে কাটো, ওহন তোমরা পড়াশোনার কি অবস্থাতে?
পড়াশোনা আছেই, গাছও কাটি পড়াশোনা
গাছও কাটো, হরাও যাও। রোজা রাখছো?
রাখছি।
হ্যাঁ, তুমি রোজা রাখছো?
রাখছি।
বাবা রে, আসলে তোমার লাগে দহরি বাজান, আল্লাহ তোমারে বাঁচাক, আল্লাহ তোমারে বাঁচাক। তুমি তোমরা রোজা রাখছো?
রাখছি।
কস কি বেটা, আল্লাহ রহমত। ঠিক ঠিক আছে বেটা, এই কষ্টটা কামে হসবো বাবা। তোরা দুইও ভাই রোজা রাখছো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমরা জন্য দোয়া করি। আচ্ছা, তো এখন রোজা রাখছো, রোজা রাখিয়া ঘাস কাটতে নিতেছো, আল্লাহ রহমত, ঠিক আছে। এখন তোমরা পড়াশোনাটা একটু মধ্যে হত্যা না, আল্লাহ ভরসা।
মরবাম।
এই গাছ দেখবা, এই গাছ কাটায় এমত আছে, একদিন এই গাছ কাটায় দিন যাইতো না, কিন্তু লেখাপড়াটা থাকলে তুমি একটা অফিসে যাও, যে কোনো একটা কোম্পানি যাও, যে কোনো একটা কর্ম করো, ধরো ছোটখাটো একটা দোকান লইলা, লেখাপড়াটা থাকলে ছোটখাটো একটা দোকান লইলা, গার্মেন্টসে যাইলা, যে কোনো একটা কোম্পানি যাইলা, যাইলে তোমরা একটা কর্ম করিয়া খাইতে পারতাছো। এমন দিন আছে ধরো দুইও ভাইয়ে তো আর গৃহস্থী করতা না, এ হাতজন তো অন্য কর্ম দরকার আছে। তে তোমরা লেখাপড়াটা মা বাবারে কইবা যে আমরা ফাঁকে ফাঁকে যা লাগা থারি, ফাঁকে ফাঁকে যা লাগাত পারে ফুলা ফান্ডি কাজ করব, আর ফাঁক ছাড়া তোমরা বলবা যে আল্লাহ রহমত, এই যে দেখবেন দুইটা ছেলে রোজা রাখছে, এরা কে কষ্ট করে ঘাস কাটতে আনতেছে, তাহলে এরার ভিতরে আল্লাহ রহমত আল্লাহর ভয় আছে এখন পর্যন্ত। তো তোমরা লেখাপড়া করবা, তোমরা মা বাবারে কইবা যে তোমরা আপনারা ফাঁকে ফাঁকে সময় দিয়াম, দিয়া বাকি সময়টা আমরা কর্মত কাটাই আমার যে বাড়তি সময়টা আমরা লেখাপড়া করবাম আল্লাহ ভরসা। তে বাবু তোমরার জন্য দোয়া করি, তোমরা যাতে লেখাপড়া করিয়া চাকরিজীবী হইতে আরো আল্লাহ ভরসা। আর এস আসলে তো তোমরা একটা মনের মানুষ। আচ্ছা যাও বাজান, তোমরা কষ্ট দিছি, তাহলে হরা হরবা তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কাল থেকে হর যাইবা, তারা বি হর।
আচ্ছা। হরি।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, যাও আল্লাহ ভরসা।